আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে কোনো ক্লাস না, আজকে আসলে একটা গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার আছে, যেটা হচ্ছে আমাদের কোচিংয়ে যারা হচ্ছে অনার্স থার্ড ইয়ারের ব্যাচ আছো তাদের জন্য হচ্ছে, যেহেতু অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা চলছে, আমাদের হচ্ছে বই সবগুলো শেষ হয়ে গেছে, আমরা রিভিশন দিব। তাই হচ্ছে কাল থেকে, আজকে ক্লাস আমরা ইতিমধ্যে নিয়ে ফেলেছি হোয়াটসঅ্যাপ গ্রুপে। কাল থেকে যেগুলা ক্লাস নিব, যে টপিকসগুলো দিব সেগুলো হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে, তোমরা যে যার মতো দেখে নিবে। এটা মাত্র তোমাদের সমস্যা হচ্ছে বিভিন্ন অঙ্ক তোমরা ভুলে যাচ্ছ, এই জন্য সব টপিকস আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কালকে থেকে আমি একদিন কস্ট অ্যাকাউন্টিং আর একদিন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ক্লাস নিব। একদিন একদিন করে ভিডিও আপলোড দিব। টপিকসগুলো আছে সেগুলো আমি ভিডিওতে আলোচনা করে দিব। তোমাদের যাদের যাদের সমস্যা হবে, যেগুলো বুঝতে পারবে না, সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই সেগুলা আমাকে জানাবে, আমি সেগুলো সলভ করে দিব পিডিএফের মাধ্যমে। আমরা কালকে ক্লাস করব হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং আর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং একদিন পর পর। এটা একদিন ক্লাস নিব, এটা তার পরের দিন ক্লাস নিব। তোমাদের অনেকজন আমাকে বলেছ যে আমাদের যে এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং আছে এটাতে আমাদের ইংরেজিতে অ্যান্সার করতে হয়, এটা হচ্ছে ইন ইংলিশ। আমাকে কালকে সবাই বলেছ যে হচ্ছে ম্যাথ করা সহজ, কিন্তু আমাদের যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ইংলিশ আছে সেটা থেকে আমাদের মিনিমাম 3টা থেকে 4টা কোশ্চেন সলভ করতে হবে ইংলিশে, আর এটার এই পার্টও সম্পূর্ণ ইংলিশে। তাই তোমরা বলেছো যে এটা একটু কঠিন হয়ে যাচ্ছে, ম্যাথ করা যায় বাট এটার জন্য একটু নাম্বার কম আসে। সেই জন্য হচ্ছে এখন যেহেতু সময় খুবই কম, সেহেতু হচ্ছে সাময়িক কিছু মুখস্থ করতে হবে। আমি একটা ছোট্ট একটা শিট তৈরি করেছি, সেটা তোমাদের আমি কালকের ক্লাসে অবশ্যই দিয়ে দিব। এটা যারা হচ্ছে শুধুমাত্র লিখতে চাও, যে লিখতে হবে ফাঁকা রাখবো না, তাদের জন্যে, কারণ এত শর্ট সময়ে গোটা সিলেবাস কমপ্লিট করা সহজ না, খুব কঠিন এটা। আর এই জন্য এটা হচ্ছে শুধুমাত্র যারা পাশ করতে চাও, যে চারটা প্রশ্ন লিখতে চাও শুধু তাদের জন্য। আর যারা এ প্লাস পেতে চাও তারা অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো সলভ করবে। কালকে ক্লাসে আমি সব ডিটেলসে আলোচনা করব। আর প্রথমত আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত যে আমি গত এক সপ্তাহ থেকে তোমাদের একটাও ক্লাস নিতে পারিনি, আর সাথে আমি কোচিংয়েও যাইনি, কোনো ক্লাস নিইনি। আমি জানি যে তোমাদের হচ্ছে এক্সাম চলছে, যেহেতু আমার একটু সমস্যা ছিল যার কারণে আমি যেতে পারিনি। আর এটার জন্য তোমাদের সাডেনলি কিছু গ্যাপ গেছে আর অনেকগুলো সমস্যা দেখা দিয়েছে। ইনশাআল্লাহ কালকে থেকে আমরা ডাবল পরিশ্রম করব আর হচ্ছে আমি সব সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো কালকে থেকে অবশ্যই তোমরা ক্লাসে অ্যাটেন্ড হবা, আর যেগুলো সমস্যা হবে সেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের জানিয়ে দেবা। তো আজকে আলোচনা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কালকে থেকে আবার প্রতিদিন দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।